চৈত্রের শেষেও বৃষ্টির দেখা নেই। দেশের অনেক এলাকায় খরায় পড়ে যাচ্ছে ফসল। ধান থেকে শুরু করে সব ফসল নিয়েই দুশ্চিন্তা কৃষকদের।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে কৃষকের স্বপ্নের ফসল। একদিকে নেই বৃষ্টি, অন্যদিকে নলকূপেও পানি উঠছে না তেমন।
এক হইলে বৃষ্টি নাই, তারপর এই যে পাতালে সবসময় ছাড়াতে হে চাপ কলে পানি উঠে না। এই যে আমরা এই চাপ কলে পানি না ওঠা থেকে আমরা বহুত কষ্ট থেকে আছি। আমরা পোলা পান ও বহুত কষ্ট থেকে আমরা নিজেরাও ঠিক মতো নমাজ কালাম পড়তে পারতাছি না, এই যে উজু করতে পারি না, পানি পাই না, কামনের পানি পাই না, এই জন্য আমরা বহুত কষ্ট থেকে আছি।
কিশোরগঞ্জের অধিকাংশ এলাকায় ধানের শীষ পরিপুষ্ট হয়েছে। এ মুহূর্তে জমিতে পানি থাকতেই হবে। গাছের গোড়া শুকিয়ে গেলে আর্দ্রতার অভাবে ধান চিটা হয়ে যাবে, ফলে ফসল উৎপাদন কমে যায়। কটিয়াদি, নিকলি, পাকুন্দিয়া সহ হাওর অঞ্চলে পানির তীব্র অভাব দেখা দিয়েছে।
ধান মনে করেন যে বাইরেতেছে না, এই তো পানির লাগিয়া, বৃষ্টির লাগিয়া। আবার ওই যে পাতালে পানি দেয় চাপ করলো, খুব কষ্টে আছি আমরা, পানি পাই না খাইতে। এই রোজা গেছে, রোজার মাঝে সেহরির সময় পানি পাইছি না খাইবার লাগিয়া, খুব বিপদে আছি। যদি আমরা সরকারে অন্য কোনো লাইন গার্ড করে দেয়, তেমন যে আমরা যদি ইয়া করি, আর আল্লাহ রাসুলে যদি আমরা দয়া করে, নাহলে তো আমরা কৃষক একবারে মারা যাইতেছি। অনেক ফসিল মনে হয় যে ভুট্টা করছি, ভুট্টা মার যাইতেছে, আর নে মরে যাইতেছি গিয়া।
তীব্র খরায় প্রকৃতির এই বৈরী আচরণে দিশেহারা হয়ে পড়েছেন কৃষকরা। এখানকার অনেক জমি ঝলসে গেছে, পুড়ে গেছে গাছের পাতা ও ফল। হলুদ বিবর্ণ ক্ষেতের দিকে তাকিয়ে কৃষকের হতাশার চিত্র মিলছে পথে পথে।
ভেন্ডি তো জুত করতে পারতাছি না, ভেন্ডি তো ঠিক মতো হয় না, জরা লাগে ফিরে লাগা, নাইলে করছি, নাইলে হয়তো পানি দিতাই না, নাইলে মরে যাইতাছে গা। এই তো আপনার পানি যখন পানির অভাবে এখানে যাওয়ার অবস্থা। জমির মাঝে পানি যদি আল্লাহ মেঘ দিত তাহলে তো জমির ধানও বেশি হইতো, কিন্তু ধানও তো যাইতাছে গা, ধানে তো পানি দিলে তাহে না।
এদিকে কৃষকদের ক্ষতিপূরণের আশ্বাস দিয়ে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানান, এ ধরনের রিপোর্ট আসলে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সরকারি নজরে আনা হবে।
সময়ে বৃষ্টি কম হওয়ার কারণে বোরো ধানের ক্ষয়ক্ষতি সম্পর্কিত যে কথাগুলো আসছে, আমরা মাঠে তৎপর আছি। আজকে ঢাকা থেকে আমাদের ঢাকা খামারবাড়ি থেকে আমাদের অতিরিক্ত পরিচালক স্যার এসেছেন দুইজন। আমরা এই মুহূর্তে নিকলির মাঠে ঘুরছি। বৃষ্টির কারণে বোরো ধানের কোনো ক্ষয়ক্ষতি আমরা দেখছি না, বা এই ধরনের কোনো রিপোর্ট তথ্য আমাদের কাছে এই মুহূর্তে আসেনি। তবে সবজি অত্যন্ত সংবেদনশীল একটি ফসল, যেটি প্রতিদিন পানি ছাড়া বা সেচ না থাকলে সবজি ফসল নুয়ে পড়ে। এখন যেহেতু বৃষ্টি বাদল কম হচ্ছে, সুতরাং যে সকল কৃষকদের সবজির আবাদ আছে তাদেরকে নিয়মিত সেচ প্রদানের ব্যবস্থা করতে হবে। যদি কেউ সেচ ব্যবস্থা করতে না পারে এবং সেই ক্ষেত্রে যদি সবজি ফসলের ক্ষয়ক্ষতি হয়, আমাদের কাছে রিপোর্ট আসলে আমরা সেটি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের নজরে আনবো ইনশাল্লাহ।
দীর্ঘ অনাবৃষ্টি, বাড়তি তাপমাত্রা ও সেচ দেওয়ার জন্য পানি উত্তোলন এসব ভোগান্তির কারণ। এছাড়া ভূপৃষ্ঠীয় পানি বা সারফেস ওয়াটারের ব্যবস্থা করা সম্ভব না হলে আগামীতে এ সংকট আরও বাড়তে পারে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের। কিশোরগঞ্জ থেকে সাইদুর রহমান নাইমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।